তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা রাখি তোমরা সবাই ভালো আছো। মন্দিরে পুজো দিতে যাচ্ছি, তাই ভাবলাম তোমাদেরকে একটু বলে যাই। চলে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। স্নান করে সকাল দিয়ে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, দাদার খাবার দাবারও দিয়ে গেছি, দাদা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তারপরেই আমি মন্দিরে যাচ্ছি। আর এই দেখো আমি মন্দিরে চলে গেলাম। খুব কষ্ট লাগে জানো তো, এই যে ভয়েসগুলোকে সমস্ত কিছু মিউট করে নিজেকে ভয়েস দিতে, বিশ্বাস করবে না কত সুন্দর মন্ত্র পাঠ হয়, কত সুন্দর গান হয়, কিন্তু ওই যে ভয় একটাই যা গিয়ে লাস্ট পর্যন্ত পুজো টুজো দেওয়ার পরেই কিন্তু আমি ভিডিও করি। যেহেতু আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই, সেহেতু নিজের ভিডিও আমি তো করতেই পারি না। যা গিয়ে তোমরা যারা একা নিজেরা নিজেরা ভিডিও করো তোমরা অবশ্যই প্রবলেমটা বুঝতে পারবে। দেখে নাও বাবাকে, আর বাবার কাছে সবার জন্য অনেক অনেক কামনা করলাম। আর এই যে আমি একটু নিজেকে দিয়ে একটু ভিডিও করে নিলাম, কি করব বলো, এইভাবেই করতে হয়। তো এরপরে আমি চলে যাব বাড়িতে। আর সামনে কিছু মানুষ বসে থাকে যাদেরকে আমি খুচরো পয়সা দান করে যাই আর কি, দিয়ে যাই। তো তারপরে বাড়ি চলে এলাম। তোমাদেরকে বলছিলাম দেখো এই যে আমি আজকে তেমন কিছুই আনিনি, আমি এনেছিলাম এক ডজন কলা, তিনটে কমলা লেবু, দুটো পাতি লেবু, আর এনেছিলাম একটা পাউরুটি। তো ফ্রিজে দুধ টুধ সবই ছিল। তারপরে ভাবলাম যে বাড়ি আসার পরে যথারীতি স্নান আর করি না, স্নান একবারই করি, কারণ আমার প্রচন্ড ঠান্ডা লেগে যায়। জামা কাপড় কেচে ধুয়ে আবারও আমি মাথায় জল টল দিয়ে গা হাত পা ধুয়ে, মানে যাকে বলে অর্ধ স্নান, সেটা করে আমি ঘরে ঢুকে যাই। তো ঘরে ঢুকে যাওয়ার পরে ভাবলাম যে এক কাপ ঝাঁকানাকা চা খাবো, কিন্তু আমার ছেলেকে ঘুম থেকে তুলতেই পারছি না। ও আবার বলছিল একটু কলেজে যাবে, কি দরকার আছে। এবার আমিও ভিডিও এডিট টেডিটের ব্যাপারে জানো তো, তোমরা যারা ভিডিও এডিট করো বা ভিডিওর কাজ করো তোমরা সবাই জানো, ফেসবুক ইউটিউবে যারা কাজ করো, যখন আমরা কোনো ভিডিও এডিট টেডিট করতে যাই তখন আশপাশে কি হয়ে যাচ্ছে আমাদের কোনো হুঁশ থাকে না। তো সেরকমই ছেলে উঠছে না, আমিও কোনো গা করছি না। তো তারপরে এই যে ঝাঁকানাকা করে দু কাপ চা নিয়ে এলাম, আর আমি এই নোনতা বিস্কুটটা দিয়ে খাবো। যেহেতু পাউরুটিটা ছোট ছিল, আমি তখন বড় পাউরুটি পাইনি, তাই ওইটা ওকে দিলাম। এরপরে ছেলে বললো কলেজে যাবো, ওকে একটু নিরামিষ ম্যাগি করে দিলাম, জোর জবরদস্তি খাবে না। তারপরে আমি আজকে গ্যাসে রান্না করেছিলাম মুগ ডাল, কুদুলি ভাজা, উচ্ছে ভাজা, পাঁচমিশালি সবজি, কারণ আমি একটু একা একাই বেরোবো ভেবেছিলাম ভিডিও করতে। তারপরে এই যে একটা বাতাবি লেবু আনা ছিল, সেটাকে ছাড়িয়ে নিলাম, খেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করো। টাটা, আমি একটু বেরোবো বন্ধুরা।
তো ফ্রেন্ডস, অনেক কিছু জামা কাপড় কাছাকাছি করেছিলাম ভোরবেলা মন্দিরে যাওয়ার আগে, তো সেগুলো কিছুটা শুকিয়েছে, কিছুটা শুকায়নি। তো আমিও বেরিয়ে যাচ্ছি, আর আমি যখনই আসবো এগুলো তখনই উঠবে, ঠিক আছে? তোমাদের দাদা ভাই বা আমার ছেলেগুলো কিছুই তুলবে না। তো যাক গিয়ে আমি হচ্ছে একটু বেরোচ্ছি, আশপাশে কোথাও যাবো, একাই যাব, আশপাশে কোথাও যাবো, কারণ একটু ভিডিও করার জন্য, আর কিছুই নয়। ওই একাই মোবাইল ধরে একাই ক্যামেরা করে যাই, আশপাশে একটু ভিডিও করবো। আর এই দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে, কখন দিয়ে যাবো যাবো করছি সেটা আর আমার হচ্ছে না, কারণ ওই যে দুই একটা ফটো তুললাম, তারপরে রিলস বানালাম, এই কারণে হচ্ছে না। তারপরে তো বুঝতেই পারছো সংসারের কাজকর্ম, তো খাওয়া দাওয়া সবকিছু হলো, সকালে মন্দিরে যাওয়া হলো, সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর হচ্ছে গিয়ে এখন আমি চলে যাচ্ছি, একটু ঘুরে আসি। আজকে দাদা ভাই ছেলে একা একা যা পারে টিফিন করবে, যা করবে। আমি সত্যি আমার আর এত মানে পেরে উঠছি না, একসাথে এতগুলো কাজ একা হাতে পারছি না। তো যাকে আমি এখন চলে যাচ্ছি, টাটা বন্ধুরা। এইখানে এই ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি, আবার অন্য ভিডিওতে দেখা হবে। পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করে যাবে। সো।